রূপকথা গল্পের জগতে তোমাকে স্বাগত। আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে আমি আরেকটি গল্প নিয়ে এসেছি ঠাকুমার ঝুলির থেকে। আজকে আমি যে গল্পটি পড়ে শোনাবো সেটি হলো ডালিম কুমার। আমার গল্প শুনতে যদি তোমার ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকের গল্প শুরু করি। ডালিম কুমার। এক দেশে ছিলেন এক রাজা আর এক রানী। তাদের মাত্র একটাই ছেলে। রাজপুরীর পাশে একটা তাল গাছ ছিল, তাতে এক রাক্ষসী বাস করত। সে জানত যে রানীর প্রাণ একজোড়া পাশার মধ্যে আছে। আর কেউ একথা জানত না। রাক্ষসী কেবল তককে তককে থাকত। একবার রাজা গেছেন শিকার করতে। রাজপুত্র তার সঙ্গী সাথীদের নিয়ে পাশা খেলছে। এমন সময় সেই রাক্ষসী ভিখারিণী সেজে রাজপুত্রের কাছে পাশা জোড়া চাইল। রাজপুত্র কি আর অত সব জানে? সে পাশাটা ভিখারিণীকে দিয়ে দিল। আর যায় কোথায়, অমনি রাক্ষসী ফু দিয়ে সেই পাশা পাঠিয়ে দিল বহু দূরের এক রাজ্যে। ফলে রানী তার ঘরে ঢলে পড়লেন। রাক্ষসী তখন রানীকে খেয়ে রানীর মূর্তি ধরে বসে রইল। রোজকার মতো রাজা খেতে এলেন। রানী আজও অন্যদিনের মতো সেবা যত্ন করলেন। কেবল রাজপুত্র খেতে বসে দেখল আজ তাকে খাবার বেড়ে দেওয়ার সময় মায়ের জিভ থেকে এক ফোঁটা পানি টস করে পড়ল। ভয়ে রাজপুত্রের গায়ে কাঁটা দিল। সে না খেয়ে উঠে পড়ল, কিন্তু একথা আর কাউকে জানালো না। ইতিমধ্যে সাত বছর পেরিয়ে গেছে। রানীর একে একে সাত ছেলে হয়েছে। রাজা তো মহাখুশি। কেবল রাজপুত্র দেখল তালগাছটা দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, তাতে আর কোনো পাখি বসে না। সাত রাজপুত্র ধীরে ধীরে বড় হলো। তারা একদিন রাজাকে বলল, বাবা, আমরা দেশ ভ্রমণে যাব।
রাজা তখন বড় রাজপুত্রকে ডেকে সে কথা জানালো। তারপর আট রাজপুত্রের জন্য দেশ ভ্রমণের ব্যবস্থা করলেন। রাক্ষসী রানী সব দেখল। সে হন্তদন্ত হয়ে ঘরে গিয়ে এক কোটা খুলল। কৌটোর ভেতরে আছে এক সুতাশঙ্খ সাপ। সুতোর মতো সরু সেই সাপ, কিন্তু হলে হবে কি, সাপের যা গুরুগম্ভীর আওয়াজ। রানী বলল, সুতাশঙ্খ, বল কুমারের প্রাণ আছে কিসে? সুতাশঙ্খ বলল, ডালিম কুমারের আয়ু ডালিমের বীচে। তখন রানী করল কি, একটা কাগজে চিঠি লিখে সুতাশঙ্খকে দিল। তাতে লেখা আছে, রাক্ষসী রানীর সাত ছেলেকে পাশাবতীর রাজ্যে পাঠানো হলো, তাদের জন্য সাত কন্যা চাই, আর সতীনের ছেলে ডালিম কুমারকে যেন চিবিয়ে খাওয়া হয়। চিঠি নিয়ে সুতাশঙ্খ উড়ে চলল পাশাবতীর রাজ্যে। আর রানী মন্ত্র পড়ে একটা ডালিম হাতে নিল। তারপর রাজপুরীর হাজার সিঁড়ির ধাপে দাঁড়িয়ে বলল, সিঁড়ি, তুমি দুই ফাঁক হও, এই ডালিমের বীজ তোমার ফাটলে থাক। ডালিমের বীজ হাজার সিঁড়ির ফাটলে সারা জীবনের মতো বন্ধ হলো। এদিকে আট রাজপুত্র তখনও ছুটে চলেছে। হঠাৎ ডালিম কুমারের চোখ অন্ধ হয়ে গেল। সে ছিটকে পড়ল ঘোড়ার থেকে। সাত রাজপুত্র ভাবল দাদা সঙ্গেই আছে। তারা ঘোড়া ছুটিয়ে চলল ঝড়ের গতিতে। রাক্ষসী তখন আবার মন্ত্র পড়ে এক পক্ষীরাজ ঘোড়া পাঠিয়ে দিল পাশাবতীর রাজ্যে। তারপর মনের সুখে নরম বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এদিকে যেতে যেতে সুতাশঙ্খ ক্লান্ত হয়ে পড়ল। সে করল কি, কুণ্ডলি পাকিয়ে এক বাগানের গাছে যে ফল ঝুলে আছে তার ভেতর ঢুকে ঘুমিয়ে পড়ল। সেই বাগানটা আবার ছিল এক রাজার। সেই রাজার কন্যা রোজ সেই গাছের ফল খায়। তো প্রতিদিনকার মতো মালি আজও তাকে ফল পেড়ে এনে দিল। আর রাজকন্যা তো জানে না, সে সুতাশঙ্খ সহ ফলটা খেয়ে ফেলল। ফলে সুতাশঙ্খের সঙ্গে সঙ্গে রাক্ষসীর চিঠিটাও রাজকন্যার পেটে গেল।
চিঠির কথা তো আর সাতপুত্র জানে না, ফলে তারা পক্ষীরাজ ছুটিয়েই চলল। সারা রাত পর ভোর হলে তারা দেখে দাদা সঙ্গে নেই। সবাই পক্ষীরাজ থামিয়ে ডালিম কুমারের জন্য অপেক্ষা করতে লাগলো। সেই দিন সে রাত অপেক্ষা করার পরও যখন ডালিম কুমার এলো না, তখন তারা ভাবল দাদা নিশ্চয়ই এগিয়ে গেছে। তারা আবার সামনের দিকে ঘোড়া ছোটালো। ওদিকে রাক্ষসের মন্ত্র পড়া পক্ষীরাজ ছিল না, সেটা পাশাবতীর রাজ্যে গিয়ে উপস্থিত হলো। পাশাবতী ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে বসে আছে। যে তাকে পাশা খেলায় হারাতে পারবে তাকে নিজের ছয় বোন সহ বরণ করে নেবে। রাজপুত্রদের দেখে সে জিজ্ঞাসা করল, তোমরা কারা? রাজপুত্র বলল, আমরা রাজপুত্র, দেশ ভ্রমণে বেরিয়েছি। পাশাবতী বলল, মিথ্যে কথা, দেখে মনে হয় তোমরা যম। তবে আমার রাজ্যে এসে পড়েছ যখন, তখন আমার সঙ্গে পাশা খেলতেই হবে। রাজপুত্রেরা পাশা খেলার কথা শুনে উৎসাহিত হল। তারা জিজ্ঞাসা করল, খেলার নিয়ম কি? তখন পাশাবতী বলল, যদি তোমরা যম হও তবে তোমাদের সঙ্গে চিঠি থাকবে, আর যদি মানুষ হও তবে পাশা খেলতে হবে। যদি যেত তবে আমরা সাত বোন তোমাদের সাত ভাইকে মালা পরাবো, আর হারলে তোমরা আমাদের পেটে যাবে। রাজপুত্রদের কাছে তো আর চিঠি পৌঁছায়নি, কাজেই তারা খেলায় হেরে গেল। সাত বোন তখন তাদের কুচি কুচি করে কেটে খেয়ে ফেলল। তারপর আবার রূপসী নারীর মূর্তি ধরে বসে রইল। ডালিম কুমার ঘোড়া থেকে যেখানে পড়ে গিয়েছিল সেটা এক রাজার রাজ্য। সেই রাজ্যের রাজপুরী সন্ধ্যার পর ঢোল সানাইয়ের শব্দে জেগে ওঠে, কিন্তু ভোর হলেই সব চুপ। তখন কেবল কান্না কাটি আর হাহাকার। আবার রাজার পাট হাতি সন্ধ্যায় যেই সেজেগুজে বেরোয়, তখন রাজ্যের লোক খুশি মনে পথের দুপাশে সারি বেঁধে দাঁড়ায়। পাট হাতি প্রতিদিন একজন করে লোককে ধরে সিংহাসনে তোলে। অমনি চারিদিকে উৎসবের বন্যা বয়ে যায়। রাজ্যের রাজা করা হয় তাকে, রাজকন্যার সঙ্গে বিয়ে দেওয়া হয় তার। কিন্তু পরদিন ভোর হলেই দেখা যায় রাজকন্যার ঘরে কেবল হাড়গোড় পড়ে আছে।
রাজার চিহ্ন মাত্র নেই। রাজকন্যা বোঝে না, কেউই বোঝে না রাজাকে কিসে খায়। সেদিনও পাট হাতি বেরোলো নতুন রাজার খোঁজে। পথের দুপাশে নিত্যকার মতো আজও লোকেরা সারি বেঁধে দাঁড়িয়েছে। পাট হাতি ছুটল। ওদিকে অন্ধ ডালিম কুমারের জ্ঞান ওদিকে অন্ধ ডালিম কুমারের জ্ঞান ফিরেছে। বনের মধ্যে সে কেবল এপাশ ওপাশ করে। পাট হাতি বনবাদাড় ভেঙে সোজা তার কাছে গিয়ে হাজির হলো। ডালিম কুমার তো কিছু দেখতে পেল না, কেবল হাতির পায়ের আওয়াজ পেল। সে কিছু বোঝার আগেই পাট হাতি তাকে সুর দিয়ে সোজা পিঠের সিংহাসনে বসিয়ে রাজপুরীর দিকে ছুটল। রাজ্যের লোকও জয় জয়কার করে তাকে সিংহাসনে বসালো। রাত নামতেই আবার সবাই ঘুমিয়ে পড়ল। এখন আর দরজায় পাহারার ব্যবস্থা করা হয় না। করে কি হবে, যা হবার তো হবেই। সকালে উঠেই সবাই শুনবে এই রাজাও মারা গেছে। রাজকন্যা গভীর চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। ডালিম কুমার কিছুই দেখতে পেল না। কিন্তু রাজকন্যার নাকের ভেতর থেকে সুতোর মতো এক সাপ বেরিয়ে এলো। সেই সুতা বাড়তে বাড়তে দড়ি, তারপর আরো বেড়ে অজগরে পরিণত হলো। সেই অজগর শাঁখের মতো গর্জন করে উঠল। তার গর্জনে পুরী উঠল থরথরিয়ে কেঁপে। ডালিম কুমার তরোয়াল বাগিয়ে ধরে বলল, যেই হও না কেন তুমি, আমি যদি নিষ্পাপ হই তবে আমার এই তরোয়াল তোমাকে ছোবেই। যেই বলা সেই কাজ। ডালিম কুমার তরোয়াল ঘোরাতেই সাপের ফোনায় গিয়ে লাগলো সেটা। সঙ্গে সঙ্গে সারা ঘর বিদ্যুতের ঝলকানিতে ভরে গেল। ডালিম কুমারও চোখের দৃষ্টি ফিরে পেল। তাকিয়ে দেখে বিরাট এক অজগর। তার তরোয়ালের ধারে অজগর সাত খণ্ডে কাটা পড়ল। এদিকে এসব ঘটছে আর ওদিকে রাক্ষসী রানীর প্রাসাদের সিঁড়ি হুড়মুড় করে ভেঙে পড়ল। রাজপুত্রের আয়ু যে ডালিমের বীজে ছিল সেই বীজ চারিদিকে ছড়িয়ে পড়ল আর এক সোনার ডালিম গাছে পরিণত হলো। আর তাই দেখে রাক্ষসী রানী ভয়ে ইঁদুর হয়ে গেল। তারপর চিঁ চিঁ করে ছুটে পালালো। আর আসল রানীর দেহ অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে রইল।
আর যে রাজ্যে রাজা বাঁচে না, সেই রাজ্যের লোকজন পরদিন দেখে রাজা জীবন্ত, তাদের আনন্দ আর ধরে না। তারা দেখে মেঝেতে সাপের কাটা শরীর পড়ে আছে। দেখে সবাই বুঝল যে এতদিন এই সাপই রাজাদের খেয়েছে। ওদিকে রাজকন্যা দেখল মেঝেতে এক চিঠি পড়ে আছে। সে সেটা ডালিম কুমারকে দিল। চিঠি পড়ে সে বলল, রাজকন্যা, আমার সাত ভাইকে বোধহয় রাক্ষসে খেয়েছে, আমি আর থাকতে পারছি না, চলি। রাজ্যের সবাই আবার দুঃখে ভেঙে পড়ল। এতদিন পর একজন জ্যান্ত রাজা পাওয়া গেল, সেও কিনা এখন চলে যাবে, কবে আর ফিরবে কে জানে। তবু তারা আশায় বুক বেঁধে রইল। যেতে যেতে ডালিম কুমার এক পাহাড়ের মাথায় গিয়ে উঠে দেখল তার পক্ষীরাজ ঘোড়াটি সেখানে পাথর হয়ে গেছে। ডালিম কুমার ঘোড়াটির পিঠে হাত রাখতেই ঘোড়াটি জীবন্ত হয়ে চিঁ চিঁ করে ডেকে উঠল। ডালিম কুমার তার পিঠে চেপে বলল, ভাইদের উদ্ধার করতে হবে। খানিক দূরে গিয়ে দেখে সামনে এক কড়ির পাহাড়। সেই পাহাড়ের কাছে গিয়ে পক্ষীরাজের পা তো আর চলে না, কড়ির সঙ্গে পায়ের খুরের খটখট শব্দ। ডালিম কুমার তখন বলল, পক্ষীরাজ থেমো না, ছোট, ছুটে চলো। পক্ষীরাজ ছুটল বিদ্যুতের গতিতে। তার পায়ের নিচে কড়ির পাহাড় চূর্ণ হলো সারা রাত ধরে। কড়ির পাহাড় পেরোতে না পেরোতেই সামনে হাড়ের পাহাড়। হাড়ের পাহাড়ের নিচে দিয়ে রক্তের ঢেউ ছুটেছে কলকল শব্দ করে, আর তাতে মানুষের মাথার খুলি মুখ ভেঙচে হি হি করে হাসছে। চারদিকে মরা মানুষের হাড়ের খটখট শব্দে কান পাতা দায়। পক্ষীরাজ এবারও ভয়ে থেমে পড়ল। কিন্তু ডালিম কুমার আবারও বলল, পক্ষীরাজ থেমো না, ছোট ছোট। কোথায় রইল হাড়ের পাহাড়? পক্ষীরাজের খুরের তলায় সারা রাত চূর্ণ হলো সব হাড়গোড়। পরদিন সকাল হলে ডালিম কুমার পক্ষীরাজের পিঠে চেপে পাশাবতীর রাজ্যে গিয়ে পৌঁছালো। দেখে পাশাবতীর ফটকে লেখা, পাশা খেলে হারাতে পারলে সাত বোনে মিলে বিয়ে বসবো। ডালিম কুমার বলল, কে আছো? আমি পাশা খেলবো। অমনি ফটক খুলে গেল। বেরিয়ে এলো অপরূপ সুন্দরী এক কন্যা। সে ডালিম কুমারকে ভেতরে নিয়ে গেল। তারপর খাতির যত্ন করে পাশা খেলতে বসল।
তার আগে বলে দিল পাশা খেলার নিয়ম, জিতলে গলায় মালা আর হারলে মরণ। খেলতে বসে ডালিম কুমার দেখল, আরে এ তো তারই পাশা যেটা সে ভিখারিনীকে দিয়েছিল। কোত্থেকে যেন এক ইঁদুর এসে পাশা উল্টে দিল, ফলে ডালিম কুমার হেরে গেল। সে বলল, আজ আমার পক্ষীরাজটা নাও, কাল আবার খেলব। সে উঠে পড়ল। আর পাশাবতীর সাত বোনে মিলে আড়ালে গিয়ে পক্ষীরাজটা খেয়ে ফেলল। পরদিন ডালিম কুমার পাশের এক গ্রামে গিয়ে একটা বেড়াল নিয়ে এলো। তারপর আবার বসলো পাশা খেলতে। আজ আর ইঁদুর আসে না, আসবে কি করে? ডালিম কুমারের চাদরের আড়ালে বিড়াল বসে আছে যে। ফলে পাশাবতী হেরে গেল। ডালিম কুমার তখন বলল, আমার পক্ষীরাজ দাও। পাশাবতী রাক্ষসী আর তার সাত বোন আড়ালে গিয়ে পক্ষীরাজকে উগরে দিল। ডালিম কুমার পক্ষীরাজটা বেঁধে রেখে এসে আবার খেলতে বসল। এবারও রাক্ষসী হারল। ডালিম কুমার বলল, আমার মতো রাজপুত্র আর আমার পক্ষীরাজের মতো পক্ষীরাজ এনে দাও। পাশাবতী এক রাজপুত্র আর এক পক্ষীরাজ এনে দিল। ডালিম কুমার দেখল তার এক ভাই আর ভাইয়ের ঘোড়া। ডালিম কুমার আবার খেলতে বসল। এইভাবে বারবার রাক্ষসীকে হারিয়ে একে একে সে তার সাত ভাই আর তাদের ঘোড়াগুলোকে জিতে নিল। তারপর যতবারই খেলা হলো ডালিম কুমার ততবারই জিতল। ফলে পাশাবতীর রাজ্যও গেল, তার আর কিছুই দেবার নেই। তখন ডালিম কুমার বলল, তোমার পাশা আর ইঁদুরটা দাও। পাশাবতী কি অত সহজে পাশা দেয়? ডালিম কুমার তখন তার চাদরের আড়াল থেকে বেড়ালটা বের করে ছেড়ে দিল। আর যায় কোথায়, ইঁদুরটার দফা রফা হয়ে গেল। আর পাশাবতী সে তার সাত বোন সহ কেঁচো হয়ে মেঝেতে পড়ে মরে গেল। আর তার রাজ্য আর প্রাসাদ গেল ধুলোয় মিশে। ডালিম কুমার তখন পাশাটা হাতে তুলে নিতেই পাশা বলল, রাজপুত্র, ঘরে চলো। ডালিম কুমার তার সাত ভাইকে নিয়ে আটটি পক্ষীরাজে চেপে নিজের রাজ্যে ফিরে চলল। ওদিকে রাজপুরীতে রানীর জ্ঞান ফিরেছে। তিনি উঠে বসল, ইস, কতকাল ঘুমিয়েছি, আমার ডালিম কুমার কই?
ডালিম কুমার আর তার সাত ভাইকে নিয়ে যখন প্রাসাদে পৌঁছে গেছে, তার তারা মা মা করে ডাকতে লাগলো। তার ডাক শুনে রানী বেরিয়ে এসে দেখেন তার কুমার ফিরে এসেছে। কতদিন পর তিনি কুমারকে দেখলেন। আট ভাই ছুটে এসে একে একে মাকে প্রণাম করল। রাজাও ছুটে এলেন সেখানে। সারা রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল। ওদিকে সেই যে রাজকন্যার দেশ, যে দেশে রাজা বাঁচত না, সেই দেশের লোকেরাও সারা দুনিয়া খুঁজে সেখানে এসে উপস্থিত। তারপর ডালিম কুমারকে দেখে তারা খুশিতে চিৎকার করে বলল, এই তো আমাদের রাজা মশাই, আপনি ছাড়া রাজ্য যে চলে না। তখন দুই রাজ্য এক হলো। রাজকন্যাকে ডালিম কুমারের সাত ভাই গিয়ে বরণ করে আনলো। তারপর সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আর ওই যে তাল গাছটা ছিল না, সেটা একদিন দুপুরে কথা নেই বার্তা নেই দুম করে ফেটে ছত্রখান হয়ে গেল। আর তার জায়গায় একটা ডালিম গাছ গজিয়ে উঠল, যার ডালে ডালে ধরে সোনার ডালিম। নমস্কার। আমার গল্পটা শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং কমেন্টে অবশ্যই জানাবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।